মা বোন ভাই ব্রাদার ঢাকাস্থ সহ বিশ্বের বহু দেশে চাকরিরত অবস্থা আছেন। যারা ঢাকাতে আছেন ম্যাক্সিমাম মানুষ লেখাপড়ার স্বার্থে, চাকরির স্বার্থে, ব্যবসার স্বার্থে। আবার সবাই জানেন লাবসা গ্রামের একটা লাবসা গ্রামের একটা সমিতি আছে। সেই সমিতি কিন্তু আমাদের লাবসা গ্রামের মানুষ সকলে একত্রিত হয়ে প্রতি মাসে একবার করে আমার আমার এই লাবসা গ্রামের মানুষ ভাই বোন সকলেই বসে যেমন লাবসা গ্রামের উন্নয়নের কথা চিন্তা করে, তেমনি করে বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করে, সচিবালয়ে চাকরি করে, বিভিন্ন গুরুত্বপূর্ণ চাকরি করে। যেমন একটি উদাহরণ আমি দেব, বর্তমান আইন সচিব আমাদের তাহের সাহেব, তার বাড়ি এই গ্রামে।